মোহাম্মদ কবির হোসেন প্রশ্ন করেছেন, বিশ্বনবী সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম বলেছেন, আমার কবর যেই ব্যক্তি জিয়ারত করবে তার জন্য আমার সাফায়াত ওয়াজিব হয়ে যাবে। এই কথাটির কোনো ভিত্তি আছে কি? সম্ভবত আপনি ওই হাদিসের প্রতি ইঙ্গিত করেছেন, মাংজারা কাবরি ওয়াজাবাত লাহু শাফাআতি, অর্থাৎ যেই ব্যক্তি আমার কবর জিয়ারত করলো তার উপর আমার সাফায়াত ওয়াজিব হয়ে গেল। আমার জানা মতে, আমার বিশ্লেষণ মতে এবং গবেষণা মতে এই হাদিসটি মওজু, এই হাদিসটির কোনো ভিত্তি নেই। তবে হ্যাঁ, রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের কবর জিয়ারত করলে এটার বিশেষ মর্যাদা আছে এবং এটার বিশেষ ফজিলত আছে। এমনও তো হতে পারে যে বিশ্বনবী সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের কবর জিয়ারত করার কারণে আল্লাহ রাব্বুল আলামিন আপনার জন্য জাহান্নাম হারাম করে দিবেন এবং জান্নাত ওয়াজিব করে দিবেন। এটা অস্বাভাবিকও কিছু না। তবে রাসূল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম এমনটি বলেছেন, মাংজারা কাবরি ওয়াজাবাত লাহু শাফাআতি, অর্থাৎ যেই ব্যক্তি আমার কবর জিয়ারত করলো তার উপর আমার সাফায়াত ওয়াজিব হয়ে গেল বলে যে হাদিস পাওয়া যায় তার কোনো ভিত্তি নেই। আশা করি প্রশ্ন উত্তর পেয়েছেন।